বিশ্ব পরিস্থিতি সেদিকে যাচ্ছে এবং দু হাজার পঁচিশেই পাক ভারত যুদ্ধ লেগে যাবে পারমাণবিক যুদ্ধ দু এবং কোরআন হাদিস ঘেটে দেখা যাচ্ছে দিকেই ঘটনা যাচ্ছে বাংলাদেশও এর থেকে মুক্ত না বাংলাদেশও এর থেকে মুক্ত না ভারত কাশ্মীর হারিয়ে ফেলবে কেন পাকিস্তান আফগানিস্তান সহ গোটা মুসলিম শক্তি কাশ্মীর কেড়ে নেবে ওর থেকে তখন সে বাংলাদেশের উপর ঝাঁপাই পড়বে নিরুপায় হয়ে তার করবে এটা সে তো ষড়যন্ত্রকারী করতে গেলে আমরা ছাড়বো না আমরা দিল্লি গোটা ইন্ডিয়া দখল করব। ইনশাল্লাহ আমরা তখন হবে হাদিসে আছে তো এর মধ্যে চলে যাবে কয়েক কোটি মানুষ এই জন্য রেডি থাকেন আমি আপনাদেরকে আজকে যে জিনিসটা বলবো

আড়াইশো কোটি মানুষ বাংলাদেশে মানুষ আমরা কত আছি কোটি থেকে তিরিশ বা চল্লিশ কোটি বাংলাদেশের চালাক বেশি তো জনসংখ্যা আমেরিকারে জানায় না ইউরোপে জানায় না জানালে জন্ম নিয়ন্ত্রণের পয়সা দিবে না ওরা সেই উনিশশো সালে জনসংখ্যা হিসাব করেছে সতেরো কোটি আজকে দু হাজার চব্বিশ উনত্রিশ বছরে কি সতেরো কোটি রয়েছে হ্যাঁ আমার হিসাবে অন্তত ৩৫ থেকে চল্লিশ কোটি মানুষ আমরা বাংলাদেশে আছি বিশাল দেশ আলহামদুলিল্লাহ বলেন আমাদের মায়েদেরকে ধন্যবাদ এই যুগে বিশ কোটি জনসংখ্যা না হলে সেই রাষ্ট্রের ভ্যালু নেই সেই রাষ্ট্রের কোনো দাম নেই এই জন্য রাজপ এবার দোকান তুরস্কের প্রেসিডেন্ট ওনার মাত্র আট কোটি লোক এই জন্য উনি মুসলিম জাহানের বিভিন্ন দেশের সাথে অ্যালায়েন্স করতেছে সক্ষতা করতেছে জনসংখ্যার ঘাটতি পূরণের জন্য কাজাকিস্তান তুর্কিমিনিস্তান তারপরে এই আজারবাইজান এইসব দেশের সাথে কিন্তু বাংলাদেশের আল্লাহ দিয়ে দিচ্ছেন কারণ আমরা বিশাল শক্তির ঘেরাওর মধ্যে আছি আছি না তো হাদিসটা বলতেছে মাতি যে আসবে এখন দু হাজার চব্বিশ পঁচিশ পঁচিশ থেকে এখন এটা কিন্তু শয়তানের যুগ না এটা আল্লাহর যুগ কার যুগ এটা ডাইরেক্ট আল্লাহর যুগ দক্ষিণ হুম বেয়া মিল্লা মানুষকে আল্লাহর আইয়াম দিয়া আইয়াম মানে মোতলাকুল ওয়াক্ত সময় আল্লাহর সময় আল্লাহর যুগ সময় যখন আল্লাহ নিজ হাতে নিয়ন্ত্রণ নিয়েছেন নিয়ে নিয়ন্ত্রণ নিয়ে এক সময় ফারাউনকে মেরেছেন নম্রুদকে মেরেছেন নুহের জাতিকে মেরেছেন আব্রাহাকে মেরেছেন মেরেছেন না ওই সময়টা ডাইরেক্ট আল্লাহ নিয়ন্ত্রণ নিয়েছে মানুষ পারবে না এজন্য সরাসরি কেন্দ্রীয় শাসন ঠিক না কি ও ভাইরা আমাদের এই যুগে থেকে পৌনে তিনশো কোটি মানুষ খুন হবে যে অ্যাটম বানিয়ে বানিয়ে রেখেছে রেখেছে পারমাণবিক বোমা ধরেন ওখানে চলে যাবে এক দেড়শো কোটি পাকিস্তান ভারত তো লেগে আছে অলরেডি আমি কথাগুলি কেন বলতেছি মানসিক প্রস্তুতি নিতে হবে বাংলাদেশে আপনাদের এখন দায়িত্ব কি দায়িত্ব দায়িত্ব হলো এইবারে আপনারা আল্লাহর কোরআন কে ভোট দেবেন এইবারে বাংলাদেশের যত জাগতিক দল আছে যারা বাংলাদেশ নিয়ে রাজনীতি করেন হয়তো কোরআনই রাজনীতি করেন না তারা ইসলামী দলের সাথে জোটবদ্ধ হবেন ঐক্যবদ্ধ হবেন ওলামা জনতা বিপ্লব ওলামা জনতা জনতার ফরজ ওলামার সাথে থাকা ওলামার ফরজ জনতাকে নিয়ে থাকা যেটা নবীরা করতেন কারা করতেন মুসাল্লাম বলেন হে ফেরাউন আল্লাহর বান্দাদেরকে রেখে তুমি কি করবা তুমি তো ফেরাউন তোমার বান্দা নাও নয় তো এরা এদেরকে আমার কাছে দাও আমি নবী আল্লাহর বান্দাদেরকে আমি হেদায়তের পথ দেখাব এখন কি নবীরা আছে কারা আছে আলেমরা আছে নবীদের যুগে জনগণ নবীদের সাথে থাকা ফরজ আমার কাছে আমি আমি নবী জানি তাদেরকে কোন পথে চলতে হবে সেটা আমি জানাবো তাহলে নবীরা থাকলে আজকে যদি নবীরা থাকতেন আমাদের ফরজ হতো কি কার সাথে থাকা না ইন্ডিয়ার সাথে থাকা জি সাপ কথা ভাই যারা ভারতের বন্ধু তারা বাংলাদেশের শত্রু একেবারে একে একে দুই দুই দুয়ে চার কথা ঠিক না ইতিহাস বলবে যারা ভারতের বন্ধু তারা বাংলাদেশের শত্রু যারা আমাদের চুয়ান্ন নদীর বুকে পাশাট বান দিয়ে মরুভূমি করে নদী হত্যা করেছে পদ্মা নদীর বুকে যারা বাদ দিয়েছে তারা কি পদ্মা নদীর বন্ধু যমুনার বুকে যারা বাদ দিয়েছে ওরা কি যমুনার বন্ধু মেঘনার বুকে যারা বাদ দিয়েছে ওরা কি মেঘনার বন্ধু আমাদের আন্তর্জাতিক প্রায় সকল নদীর বুকে যারা বাদ দিয়েছে তারা নদীমাতৃক এই বাংলাদেশের বাংলাদেশি জনগণের বন্ধু হতে পারে হতে পারে আমরা মানি না এই বন্ধুত্ব এটা বন্ধুত্ব না এটা হলো মুহমে শেখ ফরিদ বগল মে ইট ওরা মুখে শেখ ফরিদ শেখ ফরিদ কয় কিন্তু বগল তলে কি ইট সর্প হইয়া দংশন করো ওজা হইয়া জাড়ো ঠিক নয় কি ওনারা জঙ্গি বানায় এই দেশে যে সতেরো বছর জঙ্গি বানাইছে জঙ্গি বানাইছে তারা বিলখানায় আজকে পঁচিশে ফেব্রুয়ারি গেছে বিলখানার হত্যাকাণ্ড বিডিআর দিয়ে তারা ঘটিয়েছে বিডিআর দিয়ে সেনা অফিসারদেরকে হত্যা করিয়েছে বিডিআর রাই গুলি করেছে সাথে ভারতীয়রাও ছিল বিডিআর মধ্যে যারা দোষী তারা দোষী কিন্তু এর পেছনে কলকাটি নাড়ার মূল মন্ত্রটা দিয়েছে কারা তারা জানে বাংলাদেশ রক্ষার শক্তি দুইটা একটা হলো সেনা শক্তি আর একটা হলো আলেম ওলামা শক্তি সেনাবাহিনীকে হত্যা করেছে সেনা অফিসারদেরকে তারা সাতান্ন জন সেনা অফিসার বিদায় করে দিয়েছে সেই হত্যার প্রতিশোধ আমরা নেব আমরা আজকে বিশ কোটি বাংলাদেশের শিশু কিশোর বৃদ্ধ যুবক তরুণ তরুণী সবাই আমরা সৈনিক আজকে আমরা সেনা হত্যার বদলা নেব নিজেরা সৈনিক হয়ে দেশ রক্ষার সৈনিক হয়ে রাজি আছেন কারা ওই আমার বাহিনী যারা আমার আল্লাহ বলতেছেন আমার বাহিনী আল্লাহর বাহিনী কারা কালে মাঝে মুখে নিয়েছে সেই কার বাহিনী আল্লাহর বাহিনী কার বাহিনী আল্লাহর বাহিনী আল্লাহ বলেন আমার বাহিনী তারা অবশ্যই চিরবিজয়ী তাদেরকে হারাবার ক্ষমতা কারণেই তো সেনা হত্যার প্রতিশোধ নেবে বাংলাদেশ গোটা জাতিকে যুদ্ধের ট্রেনিং দেয়া হবে ইনশাআল্লাহ আর ওরা সেনা অফিসারদের হত্যার করার পরে সেনা বাহিনী ধ্বংসের পরে নজর দিয়েছে এবার দ্বিতীয় শক্তি বাংলাদেশকে রক্ষা করে চলে ভারতের সামনে মাথা নোয়ায় না কোন ক্রমেই এই শক্তিটা ওলামা শক্তি সেই ওলামা শক্তিকেই তারা দেলাওয়ার হোসেন সাঈদ ই রহমতুল্লাহ তারা হত্যা করেছে ঠিক না কি ফ্যাসিবাদীরা কয়দিন আগে ভারতে পাঁচজন গিয়েছিল ভারত থেকে পরামর্শ নিয়ে এসে মেডিকেল কিলিং ওনাকে বিষাক্ত ওষুধ দিয়ে হাসপাতালে এনে হত্যা করেছে ঠিক নয় কি আমরা এটা ফিজিক্যাললিও জানি আধ্যাত্মিক ভাবেও জেনেছি এটা হত্যা ছিল মৌলানা মতিউর রহমান নিজামী আব্দুল কাদের মোল্লা মুজাহিদুল ইসলাম মীর কাসেম আলী সহ তাদেরকে জুডিশিয়াল কিলিং বিচারিক ভাবে হত্যা করেছে হাজার হাজার আলেমকে গুণ খুন কারারুদ্ধ নির্যাতন দেশান্তরিত করেছে করেছে কিনা তাহলে সেনা অফিসার হত্যার প্রতিশোধ নেব আমরা সৈনিক হয়ে আর ওরা হত্যার প্রতিশোধ নেব প্রত্যেকটা ধর্ম প্রাণ মুসলমান এইবারে আমরা আলেমদের হাতে যে কোরআন সেই কোরআনকে আমরা ভোট দেবো এইভাবে আলেম হত্যার প্রতিশোধ আমরা নেব যদি না নেন এইবার যদি কোরআনের পক্ষে না আসেন এইবার আল্লাহ তাহলে আপনাদেরকে ছাড়বে না বস্তার পচা আলু আল্লাহ বেছে ফেলবেন গৃহস্থরা যখন দেখে বস্তার ভিতরে পিয়াজ আলু পচা শুরু হয়ে গেছে তখন পচা গুলি তাড়াতাড়ি বের করে ফেলে না দিলে ডাস্টবিনে ফেলে না দিলে নর্দমায় ফেলে না দিলে ওই পচাটা বস্তায় থাকলে পুরা বস্তার ভালো আলু পিয়াজ সব কি নষ্ট হয়ে যাবে যাবে কিনা আপনারা কি পাঁচা পیاز হবেন পাঁচা আলু হবেন যেবার নিয়ত করবে আল কোরআনকে ভোট দেব না কোরআনের আলেমদের সাথে জোটবদ্ধ হব না ইন্ডিয়ার পক্ষে যাব যে নিয়ত করবে সেই পাঁচা আলু আমি ভাই কোনো হেয়ালি ওয়াজ করি না আপনাদেরকে সংবাদ দিয়ে গেলাম এই পাঁচা আলুর কাতারে যে যাবে ওই যে বলা হয়েছে যে ওয়ান থার্ড খুন হবে ওয়ান থার্ড মারা পড়বে মানে দুই তৃতীয়াংশ মানে পাঁচশো সাড়ে পাঁচশো কোটি মানুষ পৌঁছা আলু এই পৃথিবী থেকে পৃথিবীর সৃষ্টিকর্তা মানুষের সৃষ্টিকর্তা আল্লাহ তালা বিদায় করে দেবে বিদায় করে দেবে সুরা কাহের যে শিশু হত্যার কথাটা বললাম ওখানে ইমাম হাজরতে খিজির সালাম ছেলেটাকে মারলেন আল্লাহর কাছে দোয়া করলেন ছেলের বদলে একটা মেয়ে সন্তান দেবে সে মেয়ের ঘরে নবী জন্ম হবে ছেলে থাকলে নিজে কাফের হতো বেঈমান হতো মা বাবা ইমান তাদেরকেও বেঈমান বানাতো অতএব ছেলেটাকে সরিয়ে দিলাম একটা মেয়ে সন্তান হবে তার ঘর থেকে কি হবে নবী জন্ম হবে সম্পত্তি বন্টনের নিয়মের মধ্যে আছে এক ভাই সমান দুই বোন এক এক ভাই সমান কি দুই দুই বোন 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 আর আর সামনে জন্ম হবে কয়জন হইল তিনজন আমার যেন মনে হয় এখানে আল্লাহ শেষ জমানার জন্যই তো এই কোরআনের ঘটনাগুলি দিয়েছেন ওই জমানা থেকে শেষ জমানা পর্যন্ত তিন ভাগ তিন বোন সমান সমান জনসংখ্যার বিশ্ব জনসংখ্যাকে আল্লাহ তিন ভাগ করেছেন এক ভাগ খুন এক ভাগ মারা পড়বে এক ভাগ বাঁচবে তাহলে দুই ভাগ খুন হবে ওই যে খিজির সালাম ছেলেটাকে মারলেন ওই মরার ভিতরে কয় ভাগ গেছে এক ছেলে সমান দুই ভাগ না দুই বোন না দুই ভাগ গেছে গা তার মানে খিজির আলাহ সালামই তো বুঝেন যে সামনে কাকে মারতে হবে কোনটা বেইমানি করবে যেটা বেইমানি করবে ওই পচা আলু সরাই দাও ঠিক না ওই ফোলাটা ছিল পচা আলু এই জন্য কথা আসলে লম্বা করব না তবে বাংলাদেশের জন্য মেসেজটা যেটা দিয়ে যাব এইবার আমি দেখতে পাচ্ছি দু সালে এমনও হতে পারে একটা পারমাণবিক যুদ্ধ ভারত পাকিস্তান রাশিয়া ইউরোপ মিলে হলো লাস্টে আমেরিকা চীন লাগলো লেগে গোটা পৃথিবী পারমাণবিক কালো ধোঁয়ায় ছেয়ে গেল আর অলৌকিক যুগ এটা অলৌকিক যুগে যে দশটা অলৌকিক বড় বড় ঘটনা ঘটবে একটা হলো দোকান সুরায় দোকানের আয়াত দশ নম্বর আয়াত অপেক্ষায় থাকো অপেক্ষা করো দেখতে থাকো পর্যবেক্ষণ করো সময় গোনো বেখবর থাক না ভয়াবহ বিপর্যয় আসবে তুমি এরতে মানে হলো পাহারা পাহারা দাও বিশ্ব পরিস্থিতি মনিটরিং করো খবর রাখো আগের যুগে তো আকাশ থেকে আজাব আসতো এবার আজাব তো মানুষের কাছে পৃথিবীর মধ্যে রেডি ঠিক না যে পরমাণু এগুলি যদি বাস্ট করা হয় করবে তো এগুলি তো বানাইছে বাস্ট করার জন্য সেই দুর্যোগে সর্বোচ্চ তিন থেকে চার এর বেশি না তিন থেকে চার দিনে পৃথিবীর পাঁচশো কোটি মানুষ বিদায় হয়ে যাবে সেই বিপদের মধ্যে আমরা আলু আল্লাহ বিদায় পবিত্র করবেন দুনিয়াটাকে সাফ করবেন গত এক শতাব্দী ছিল শয়তানের শতাব্দী ওই শতাব্দীতে পচাই ফেলছে পৃথিবীটাকে এখন আর আল্লাহ সহ্য করবেন না পৃথিবীকে উনি এখন কোরআন দিয়ে ইসলাম দিয়ে নতুন করে শেষ জামানার শেষবারের মতো তার নবী মোহাম্মদ সাল্লামের রেখে যাওয়া আদর্শ জীবন প্যাটার্ন কোরআন দিয়ে পৃথিবীটাকে সুন্দর করবেন তো এটার জন্য বাধা হবে পচা আলুগুলি পাঁচশো সাড়ে পাঁচশো কোটি পচা আলু এগুলি সব বাছাই হবে খবরদার পচা আলু কেউ হবেন না আমি ভাই কিন্তু ওয়াজ করি না এটা ওয়াজ না আপনাদেরকে একবারে মরার খবর দিয়ে গেলাম এটা হবে এটা বাস্তব ওই যে খিজির আলাইসালামের ঘটনা থেকে ইঙ্গিত দিলাম হাদিস এবং বর্তমান বিজ্ঞানীরা সবাই বলতেছে হ্যাঁ এটা ঘটবে এটা আসতেছে বিশ্ব পরিস্থিতি সেদিকে যাচ্ছে এবং দু হাজার পঁচিশেই পাক ভারত যুদ্ধ লেগে যাবে পারমাণবিক যুদ্ধ দু হাজার পঁচিশ কোরআন হাদিস ঘেটে দেখা যাচ্ছে ঘটনা যাচ্ছে বাংলাদেশও এর থেকে মুক্ত না বাংলাদেশ হারিয়ে ফেলবে পাকিস্তান আফগানিস্তান সহ গোটা মুসলিম শক্তি কাশ্মীর কেড়ে নেবে ওর থেকে তখন সে বাংলাদেশের উপর ঝাঁপাই পড়বে নিরুপায় হয়ে তারও বাঁচার উপায় নেই সে করবে এটা সে তো ষড়যন্ত্রকারী করতে গেলে আমরা অত ছাড়বো না আমরা দিল্লি গোটা ইন্ডিয়া দখল করবো হাদিসে আছে এর মধ্যে চলে যাবে কয়েক কোটি মানুষ জন্য রেডি থাকেন পচা আলু হয়ে আল্লাহর কাছে যান না ভালো আলুরা যাবে তারা শহীদ হবে কি হবে ভালো গুলি গেলে সেটা কি শহীদ আল্লাহ তাদেরকে বাছাই করে নিয়ে যান অসুবিধা নাই আমরা তো নিজেকে বিক্রি করে দিয়েছি আল্লাহর আল্লাহর কাছে সাথে একটা বেশি হয়েছে কিনা আমাদের শুনতো আবার একশো এগারো নম্বর আয়াত যে আল্লাহ মমিন থাকে মমিন থেকে তাদের যান মাল সব কিনে নিয়েছে ঠিক না বাংলাদেশে এখন ভিতরে ভিতরে অনেক গন্ডগোল চলছে অনেক গন্ডগোল চলছে দলের উপরে সাওয়ার হয়ে সতেরো বছর আমাদেরকে ধ্বংস করেছে এখন তারা নতুন ভাবে তার উপরে সাওয়ার হবে লোক খুঁজতেছে তো বাংলাদেশে তো মির্জাফরের অভাব নাই আছে।

তখন সিরাজ খুন হয়ে দুইশো বছরের গোলামির জিনজির আমাদের পায়ে লাগছে ঠিক না